আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর একটি অফিসার পদের সার্কুলার, 94তম BAFA course এর যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে 23শে, যোগদানের সম্ভাব্য তারিখ 23শে জুন 2026। এখানে শিক্ষাগত যোগ্যতা GDP উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম GPA 4.50 পেতে হবে। ATC-তেও তাই বিজ্ঞান শাখায় ন্যূনতম 4.50 পেতে হবে শিক্ষাগত যোগ্যতা। এরপরে অন্যান্য যোগ্যতা, নাগরিকত্ব বাংলাদেশি নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, বয়স 16 থেকে 22 বছর পর্যন্ত, উচ্চতা 64, কমপক্ষে 64 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে একটু কম বেশি আছে। বুকের মাপ 32 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি 2 ইঞ্চি, মহিলাদের কম 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি। ওজন বয়স উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। এরপরে এখানে অনলাইনে আবেদনের সময়সীমা আছে 28শে সেপ্টেম্বর 2025 থেকে 31শে অক্টোবর 2025 পর্যন্ত। আর এখানে আবেদনপত্র জমা দেওয়ার নিয়মাবলী সকল কিছু দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। এরপরে রয়েছে পরীক্ষার তারিখ, লিখিত পরীক্ষা হবে 8 নভেম্বর। প্রাথমিক স্বাস্থ্য ও মৌলিক পরীক্ষার তারিখ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে জানানো হবে। মৌখিক পরীক্ষার সময় হচ্ছে 15 নভেম্বর। এই ওয়েবসাইটে, বিমান বাহিনীর এই ওয়েবসাইটে join air force BAFA mail.bd তে এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। পরীক্ষায় আপনারা কটার সময় উপস্থিত হবেন এই যে এখানে দেওয়া আছে। পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। তো এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন নিত্য নতুন চাকরির খবর পেতে।